হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। যারা বাংলাদেশ থেকে ইটালি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সুখবর, ইটালিতে আবার নতুন করে ভিসা ছাড়তেছে। যারা পুরাতন অ্যাপ্লাই করেছেন, তাদের আবার নতুন করে অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নাই। আশা করা যাচ্ছে যে পুরাতনে যারা আগে অ্যাপ্লাই করে রাখছেন, তারা অবশ্যই নতুন করে অ্যাপ্লাই করা লাগবে না, তারা অবশ্যই পুরাতন অ্যাপ্লাই দিয়েই আবার নতুন ভিসা বের হবে, ইটালিতে যেতে পারবেন। এবং সবাই জানেন যে আমাদের বাংলাদেশে ইউরোপের সমস্ত, ইউরোপের বেশ অংশ যে এম্বাসিগুলা চলে আসছে, যেমন ধরেন ক্রোয়েশিয়া, তারপর হচ্ছে গিয়া ফিনল্যান্ড, আর কি কি ভাই? শামীম ভাই?
ইউরোপিয়ান প্রায় 27টি কান্ট্রি।
ইউরোপের প্রায় 27টা, 8টা কান্ট্রি তাদের এম্বাসি চলে আসছে। বর্তমানে তারা কার্যক্রম শুরু করছে, বিশেষ করে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া যারা যেতে আগ্রহী তাদের জন্য বলতেছি, তাদের জন্য সুখবর হচ্ছে গিয়া পুরাতন যারা ভিসা ওয়ার্ক পারমিট আসছিল, যাদের এই ইয়ে চলে আসছে, তারা কেউ কেউ বাংলাদেশ, ইয়ে থেকে, নেপাল থেকে তারা অ্যাপ্লাই করছে এবং ভিসা নিয়ে আসতে হচ্ছে। তো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমাদের হচ্ছে বাংলাদেশ থেকে সবাই বাংলাদেশ এম্বাসি থেকে ক্রোয়েশিয়ার আপনার ভিসা, ক্রোয়েশিয়ার ভিসাগুলো নিতে পারবেন আর কি। তো যারা যারা ক্রোয়েশিয়া যেতে আগ্রহী তাদেরকে বলতেছি, তারা অবশ্যই ক্রোয়েশিয়া যাওয়ার জন্য একেবারে প্রস্তুতি নিয়ে নেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ক্রোয়েশিয়ার জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ক্রোয়েশিয়ার ভিসা 100-র মধ্যে 99% ভিসাগুলো হবে এবং সেনজেন, ক্রোয়েশিয়া সেনজেন। আর যারা ক্রোয়েশিয়া থেকে অন্য দেশে যাওয়ার চিন্তাধারা করতেছেন তাদেরকে বলি, আপনারা অবশ্যই ক্রোয়েশিয়ায় থাকবেন, ক্রোয়েশিয়ায় থাকবেন। কারণ হচ্ছে গিয়া ক্রোয়েশিয়াতে আপনারা যখন কার্ড পাবেন তখন বিভিন্ন দেশে যান, গিয়ে কাজ করেন, ইউরোপের অনেক দেশে যেতে পারবেন। আর ক্রোয়েশিয়া যাওয়ার পরেই যদি আপনারা মনে করেন এখান থেকে বিভিন্ন নাম সুনামধন্য ইউরোপের যে দেশগুলা, জার্মানি, ইটালি, ফ্রান্স, স্পেন, এইগুলাতে চলে যাবেন, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়। যে এজেন্সিগুলো ভিসা নিয়ে আসে তাদের একটা নাম ক্ষুণ্ণ হয়। সেই কারণে বলবো আপনারা অবশ্যই ক্রোয়েশিয়াতে আপনারা লিগেলভাবে বৈধভাবে থাকার চেষ্টা করবেন এবং ক্রোয়েশিয়াতেই আপনারা কাজ করবেন। এরপরে ক্রোয়েশিয়ার কার্ড পাওয়ার পরে আপনারা অন্য দেশে মুভমেন্ট করবেন। সেক্ষেত্রে বাংলাদেশের সুনামগুলো থাকবে এবং পরবর্তীতে যারা ভিসা নেওয়ার জন্য ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য অ্যাপ্লাই করবে তারা ভিসা পাবে। কারণ একজন দুইজনের জন্য বাংলাদেশের নাম ক্ষুণ্ণ হচ্ছে এবং কি পরবর্তীতে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। তাই আশা করে বলি আপনাদের সবাইকে, ক্রোয়েশিয়া যারা যেতে আগ্রহী, জানুয়ারি ফেব্রুয়ারি থেকে 2025-এ ক্রোয়েশিয়া হচ্ছে আপনাদের ড্রিম কান্ট্রি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এইরকম নিত্য নতুন দেশের আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ, আসার চেষ্টা করব আপনাদের মাঝে, এমনকি আরও বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে তৈরি করার চেষ্টা করব, যাতে করে উভয় পক্ষই লাভবান হই।